আজকে আমরা কথা বলতে চলেছি পৃথিবীর সবথেকে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগরকে নিয়ে, যেখানে মানুষ একবার ঢুকলে তার ফিরে আসা একটা অসম্ভব ব্যাপার, যেখানে জাহাজগুলো ভাসে বিনা মাঝিতে, আকাশগুলো কালো হয়ে যায় এক নিমিষেই, কম্পাস ঘুরতে থাকে পাগলের মতো। কিন্তু কেন এমনটা হয় সেই কথাটাই আজ পর্যন্ত বিজ্ঞান সঠিকভাবে বলে উঠতে পারেনি। কিন্তু আমরা যতদূর জেনেছি সেই কথাগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে আটলান্টিক কেন এত ভয়ঙ্কর। তাই চলো শুরু করা যাক। আটলান্টিক মহাসাগর এর রহস্য আর ভয়ঙ্কর অতীত মানুষকে আজ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। এই মহাসাগরের বুকেই রয়েছে সেই বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে শত শত জাহাজ আর বিমান হঠাৎ করেই উধাও হয়ে গিয়েছে। না কোনো সিগন্যাল, না কোনো SOS, না কোনো হদিশ। সাগরের নিচে কী এমন শক্তি কাজ করে তা আজ পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। কী কারণে এখানে শত শত জাহাজ এবং পাইলটরা হারিয়ে গিয়েছে সেই কথাগুলো আজ পর্যন্ত কেউই বুঝে উঠতে পারেনি। বারমুডা ট্রায়াঙ্গেল এই নামটা আমরা কম বেশি সকলেই শুনেছি, কিন্তু এর ইতিহাস সম্বন্ধে আমাদের হয়তো খুব কমই ধারণা রয়েছে। একটি ঘটনা যেটা শোনার পর গোটা পৃথিবী একসময় অবাক হয়ে গিয়েছিল। 1945 সালে ঘটনাটি ঘটেছিল, যখন 5টি যুদ্ধ বিমান একসাথে এখানে নিখোঁজ হয়ে যায় আটলান্টিকের বুকে। সব কিছুই যেন উধাও হয়ে গিয়েছিল এক নিমিষেই। পাইলটদের শেষ কথা ছিল, সব কিছু কেমন অদ্ভুত, কম্পাস কাজ করছে না। কিন্তু তারপর থেকেই তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এবং আবারও 1963 সালে একটি ঘটনা ঘটে, যখন একটি বিশাল ট্যাঙ্কার এখানে উধাও হয়ে যায় এবং এই ট্যাঙ্কারটির কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। কিন্তু বারবার এই সমস্ত ঘটনাগুলো এখানে কেন ঘটছে সেটা বিজ্ঞানীরা আজ পর্যন্ত সঠিকভাবে বুঝে উঠতে পারেনি। অনেক বিজ্ঞানী বলেন এখানে নাকি মিথেন গ্যাস আর ম্যাগনেটিক ফিল্ডগুলো সব অস্বাভাবিক, যার কারণে এই ঘটনা ঘটে থাকে। এবং অনেকে আবার ধারণা করে যে এখানে হয়তো ভিনগ্রহের ঘাঁটি রয়েছে, যার কারণে হয়তো এই ঘটনা ঘটে থাকে। কিন্তু আসল রহস্য কী সেটা আজ পর্যন্ত সঠিকভাবে কেউ বলে উঠতে পারেনি এবং ভবিষ্যতে পারবে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। এবং যার কারণে আটলান্টিক সেই অতীত থেকে আজ পর্যন্ত মানুষের কাছে একটা ভয়ঙ্কর মৃত্যুফাঁদ হয়ে রয়ে গিয়েছে, যেখানে মানুষ বা কোনো জাহাজ গেলে সেটা ফিরে আসবে কিনা সেটা একটা রহস্যের জায়গা করে দেয়। তাহলে সবার মনে একটা প্রশ্ন কিন্তু কাজ করে, আটলান্টিক কি তাহলে অভিশপ্ত? উত্তরটি হবে না। আটলান্টিক শুধু একটা সমুদ্র নয়, এটা আত্মা গিলে নেওয়া সমুদ্র। এর ঢেউয়ে লুকিয়ে আছে কালের গোপন কথা, হয়তো কোনো হারানো সভ্যতা বা হয়তো ভিনগ্রহীদের মেশিন, নাকি শুধু প্রকৃতির নির্মম খেলা। কেউই জানে না এর আসল রহস্য কী। তবে একটা সত্য সবসময় সকল মানতে বাধ্য হয় যে এই আটলান্টিকের মধ্যে এমন কিছু একটা আছে যার কারণে এই ঘটনাগুলো ঘটে এবং যার কারণে এখানে আজও পর্যন্ত কেউ যেতে সাহস পায় না, এমনকি আধুনিক টেকনোলজিও। যেখানে বিজ্ঞান চাঁদে এবং মহাকাশে পৌঁছে গিয়েছে, সেখানে এই আটলান্টিকের রহস্য তারা আজ পর্যন্ত ফাঁস করতে পারেনি যে আটলান্টিকের আসল রহস্য কী।
তাহলে আশা করছি তোমরা নিশ্চয়ই এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে বুঝতে পেরেছো আটলান্টিক কেন এত ভয়ঙ্কর। তাই এই ছোট্ট ভিডিওটা দেখে তোমার যদি একটু হলেও ধারণা বেড়ে থাকে যে আটলান্টিক কেন এত ভয়ঙ্কর, তাহলে অবশ্যই ভিডিওটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ এমনই মজাদার এবং রহস্যজনক ভিডিও সকলের প্রথমে আমরাই নিয়ে আসার চেষ্টা করব। তো আশা করছি এই ছোট্ট ভিডিওটা দেখে তুমি নিশ্চয়ই একটু হলেও ধারণা করতে পেরেছো আটলান্টিক কেন এত ভয়ঙ্কর।